গাড়ি কিনলেই গাড়ির সাথে অবিশ্বাস্য, মানে আপনার খুবই সুন্দর সুন্দর কিছু গিফট পাওয়া যাবে এখন থেকে। জেবি অটো থেকে গাড়ি কিনলেই থাকবে গিফট আর গিফট। এই যে দেখেন, আপনারা গাড়ি কিনলে কাগজপত্র রাখার জন্য মানে টেনশন করেন, কোথায় কাগজ রাখবো, কোথায় রাখলে ভাঁজ নষ্ট হবে না, কোথায় রাখলে কাগজটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এজন্য জেবি অটো থেকে একটা চমৎকার আপনার পেপার হোল্ডার রাখা হয়েছে। আপনি গাড়ি কিনলে এই জিনিসটা বুঝা নিবেন। শোরুমের লোক যদি ভুলাও যায় আপনি ভুলেন না, আপনি চায়া নিবেন যে হাসান ভাইয়ের লাইভে দেখছিলাম, এই জিনিসটা বুঝা নিবেন। এই যে সুন্দর একটা মগ নিবেন, জেবি অটোর ব্র্যান্ডিং করা, এগুলা গাড়ির সাথেই গিফট পাবেন। আর এখানে একটা চাবির রিং আছে, গাড়ি কেনার পরে যাদের রিমোট পাবেন তাদের তো এটা লাগবে না, যাদের চাবির গাড়ি কিনবেন তাদের এটা লাগবে, অথবা বাসায় নিয়ে আপনারা আপনাদের বাসার কোনো চাবি রাখবেন। এগুলা কিন্তু আপনারা বুঝে নেবেন গাড়ি কেনার সময়, ঠিক আছে? তারপরে এই যে এইখান, এটা আবার ওজন কেন, ভিতরে কি টাকা পয়সা দিয়ে দিচ্ছেন নাকি? জেবি অটোর এই যে একটা চমৎকার মানি ব্যাগ পাবেন, এটা ভিতরে টাকাও রাখতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স সবকিছু রাখতে পারবেন। আর তোমার ওই মোবাইলও দিয়ে দিবেন নাকি?
ব্যাংক কার্ড না না, দেখাইলাম যে মোবাইল ঢোকে আর কি।
<laughs> 16 Pro, এই যে দেখেন 16 Pro Max পেয়ে গেলাম গিফট।
হ্যাঁ
আমি এইটার ভিতরে গিফট পাইছি ভাই, এটা আমার দিয়ে দেন, এটা আপনি নিয়েন না। <laughs> একেবারে আইফোন 16 Pro Max পেয়ে গেলাম গিফট বক্সের মধ্যে। তো যাই হোক, আপনারা কিন্তু এখন থেকে জেবি অটোতে গাড়ি কিনলে আপনাদের জন্য থাকবে কোনো না কোনো গিফট, একটা দুইটা না, আপনারা কয়েকটা গিফট পাবেন।
রাইট,
সো আপনারা এখানে আসলে অবশ্যই গাড়ি কেনার পরে এগুলো একটু চায়া চায়া নিবেন, ঠিক আছে? লজ্জার কিছু নাই, গিফট নিয়ে যাবেন, গাড়ি নিয়ে যাবেন। দুইটা গাড়ি নিয়ে আজকে আমরা লাইভ করব। এখানে একটা ল্যান্ড ক্রুজার প্রাডো আছে 2018 মডেল, আর এখানে আপনার একটা হ্যাভেল জুলিয়ন গাড়ি আছে 2022 মডেল।
22 মডেল
হ্যাভেল জুলিয়নটা তো সত্যি কথা বলতে গেলে এখনো নতুনের গন্ধই যায় না গাড়ি থেকে। ভিতরটা দেখাবো নাকি? এদিকে আসেন। এই গাড়িতে এখনো পর্যন্ত আপনার প্রত্যেকটা সিটের মধ্যে পলি লাগানো, দেখেন।
ভাইয়া, নতুনের থেকে 10,000 মাইলেজে 10 লাখ টাকা কম।
মানে এটার মাইলেজ হচ্ছে 10,000 কিলো, আর মার্কেট প্রাইস থেকে 10 লক্ষ টাকা কমে দিবেন।
হ্যাঁ, 10 লাখ টাকা কম একদম।
দারুন। সবাই একটু লাইভটা শেয়ার দেন।
মার্কেট প্রাইসে কত দা কিনা মানি রিসিপ্ট সহ আছে।
মানি রিসিপ্ট সহ আছে, ঠিক আছে। এই দেখেন, এইখানে আপনার এখনো পর্যন্ত পলি লাগানো, এই যে জায়গাগুলো থেকে এখনো পলি উঠানো হয় নাই। এই যে অ্যান্ড্রয়েড প্লেয়ারটা, এটার মধ্যে থেকে এখন পর্যন্ত কিন্তু আপনার পলি উঠানো হয় নাই। ওই যে আপনার মিটারের ভিতরে দেখেন এখন পর্যন্ত পলি লাগানো, মানে হেডসআপ ডিসপ্লে আছে, রেঞ্জ রোভারের মতো আপনার এই যে এখানে আপনার গিয়ারের নব আছে, এই যে এখানেও পলি আছে, দেখছেন এখন পর্যন্ত পলিগুলো উঠানো হয় নাই।
ইন্টেরিয়র বেজ বিস্কিট, সাদা,
হ্যাঁ, ইন্টেরিয়রটা হচ্ছে আপনার বেজ এবং বিস্কিট কালার, আরামায়েশের গাড়ি, মানে রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি,
আজকে যে দুইটা গাড়ি দেখাবো দুইটাই রাজকীয় গাড়ি, তবে আপনার এটার দাম অনেক কম হবে।
দুটোই রাজকীয় গাড়ি।
হ্যাভেল জুলিয়ন এই গাড়ি চারটা দিয়ে ওটা নিতে পারবেন।
মিনি রেঞ্জ রোভারের একটা ভাবস আছে,
মিনি রেঞ্জ রোভারের ভাব, চমৎকার একটা গাড়ি হ্যাভেল জুলিয়ন JWM। এটার কালার হচ্ছে হোয়াইট পাল। এইটা নেয়া আর নতুন নেয়া একই কথা, কারণ 10,000 কিলোমিটার চলছে বাংলাদেশে, আর জাপান থেকে অনেক গাড়ি আপনার 50-60 হাজার কিলোমিটার চলেও আসে।
একই কথা।
সো গাড়িটার মাইলেজ এই মুহূর্তে মাইলেজ আছে 11,000, ভাইয়া 10,000 করলেন আপনি, 11,422 কিলো।
আর এটা কয়েকটা ভেরিয়েন্ট টপ প্যাকেজের গাড়ি। হ্যাঁ
এবং এইটার ফিটিংস গুলো এতটা রাজকীয়, এই যে দেখেন প্যাডেল শিফটিং আছে, ট্রিপটনিক গিয়ার, আর এটার উপরে কিন্তু আপনার ফুল প্যানোরামিক, দেখছেন সানরুফ মুন্ডুফ দুইটাই আছে। আপনারা একটু ভালো করে খেয়াল করেন, প্রত্যেকটা জায়গায় এখন পর্যন্ত পলি পলি পলি। এই গাড়ি যে কিনছে সে চালাইছে মাত্র 11,000 কিলো। আর এইটা আপনার মার্কেট প্রাইস থেকে আপনি পাবেন 10 লক্ষ টাকা কমে। যারা নতুন চান কিন্তু পুরানের দামে, তাদের জন্য এই গাড়িটা। এই গাড়িটা জেবি অটোতে আছে, আর আমরা ঠিক ওয়াসা ভবনের অপোজিটে আছি এখন। যদি গাড়িগুলা কেউ দেখতে চান চলে আসেন। গাড়িটা অনেক সুন্দর। ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন, আজকে ইঞ্জিনটা একটু দেখাই দিই ভালো করে। হ্যাভেল জোলিয়ন 2022-এর মডেল, অনেক সুন্দর গাড়ি। এটা রেঞ্জ রোভারের ছোট ভাই, হ্যারিয়ারের ছোট ভাইও বলতে পারেন। এখানে কিন্তু রিয়ারও এসি ভেন্ট আছে দেখছেন, এবং এই যে এখানে আছে দেখেন দুইটা ইউএসবি পোর্ট মোবাইল চার্জ দেওয়ার জন্য। চমৎকার একটা গাড়ি। এটার লুক নিয়ে আসলে কোনো কথা বলার নাই, একদম মানে নতুনের মতো গাড়িটা। আমার মনে হয় এটা সরাসরি এসে দেখলে আপনাদের পছন্দ হবে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এ আমার গিফট কে নিল? আমার গিফট কে নিল? দেন এটাও দেন। ভাই ফোন আসা শুরু হয়েছে, আপনি ফোন ধরেন। সো চমৎকার কিছু গিফট, এটা এখনই পকেটে ভরে রাখি ভাই, নাহলে পরে ভুলে যাব। জাবের ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ওকে, তো আমরা
তো দুপুরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হয়েছিল ভিউয়ার্স, দুইটা গাড়ি নিয়ে, একটা হুন্ডাই অ্যাসেন্ট ব্লু আর আরেকটা ছিল টয়োটা র্যাকটিস।
টয়োটার অ্যাক্টিসটা সোল্ড আউট।
টয়োটা র্যাকটিসটা সোল্ড আউট এন্ড হুন্ডাই অ্যাসেন্ট ব্লুর ব্যাপারে কথাবার্তা চলছে আলহামদুলিল্লাহ।
যারা নাকি ওই র্যাকটিস গাড়িটা নিছে ওনারা আমার জন্য কিছুক্ষণ ওয়েটও করছিল।
জি,
আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার আবার আসতে লেট হয়ে গেল, কিন্তু ভাইদের সাথে দেখা হলে খুব খুশি হইতাম।
একটা মোস্ট ইম্পর্টেন্ট থিং কিন্তু আপনি মিস করে গেছেন।
কি ভাইয়া? এটা দেখাইছি দেখাইছি দেখাইছি। রবিউল ভাই, এটা জানি কে?
এই কাপটা যাবে হচ্ছে রবিউল ভাইয়ের কাছে, ঠিক আছে? এবং নিচের সিগনেচারটা কার?
রবিউল ভাইটা কে? এটা আমার সিগনেচার, এটা আমার সিগনেচার।
আপনার সিগনেচার।
রবিউল ভাইটা যেন কে?
রবিউল ভাইয়াকে এই কাপটা গিফট করা হবে, ঠিক আছে?
আচ্ছা
সো উনি দেশের বাইরে আছে, ওনাকে বলা আছে যে আপনি যখন আসবেন তখন আপনার কাপটা আমাদের এখান থেকে নিয়ে যাবেন।
ওকে,
সো এটা আপনার সিগনেচার করা কাপ, এরকম ইয়েস আপনার অটোগ্রাফ করা কাপ।
এটা আমার অটোগ্রাফ,
এরকম প্রতি উইকে একজন সৌভাগ্যবান এরকম সিগনেচার করা একটা কাপ পাবে।
অটোগ্রাফ সহ।
ইয়েস, আপনার অটোগ্রাফ সহ।
আমি হয়তো আপনার কাছে থাকতে পারবো না, বাট আমার সিগনেচার করা একটা কাপ আপনার বাসায় থাকবে।
জি, ইয়েস,
যাই হোক, এই গাড়িটার একটু লাইটগুলো জ্বালায় দেন, গাড়িটা অনেক সুন্দর।
লাইট জ্বালাও।
আমরা আগে প্রাডোটা দেখাই ভাইয়া, এই গাড়িটা দেখায় তারপরে এটার কাছে আসতেছি।
ইয়েস, ওকে।
এটা তো একদম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি, তবে মার্কেট প্রাইস থেকে 10 লক্ষ টাকা কমে পাবেন। এই গাড়িটা হচ্ছে 2018 মডেলের ফুল লোডের একটা প্রাডো, সরি 17।
এটা 17 মডেল ভাইয়া, 17 মডেল, 17 মডেল। এটা আপনার মডেলিস্টা বডি কিট পাচ্ছেন, নিউ শেপের এই গাড়িটা।
360 ক্যামেরা, এটা বিল্ট ইন আসছে না?
360 ডিগ্রি ক্যামেরা আছে, জি, বিল্ট ইন 360 ডিগ্রি ক্যামেরা আছে,
ওকে, গাড়িটা আপনাদের কাছে কালো মনে হচ্ছে, বাট এটা কিন্তু একটু, হ্যাঁ, এটা কালারটা ভাইয়া মিকা ব্লু নাকি ব্ল্যাক?
হেডলাইট ওয়াশার আছে, ঠিক আছে। এটা মিকা গ্রিন,
একটু মানে bluish bluish black,
mica green. So 17 কিন্তু আপনার ওল্ড শেপও হয়, নিউ শেপও হয়। মার্কেটে কম দামে অনেক গাড়ি দেখা যায় যে ওল্ড শেপের গাড়ি, সেটাকে হচ্ছে 3-4 লাখ টাকা খরচ করে ফেসলিফট করে নিউ শেপ বানায় ফেলে, বলে অরিজিনাল নিউ শেপ।
ফেসলিফট করে। আচ্ছা
সেসব গাড়িগুলো দামে কম হয়, ঠিক আছে।
আচ্ছা,
বাট ফেসলিফট করলে কিন্তু আপনার এই হেডলাইট ওয়াশার টাশার এটা থাকবে না,
এটা অরিজিনাল যেটা আসবে জাপান থেকে সেটাতেই ওয়াশার পাওয়া যাবে। আচ্ছা আসেন, এই গাড়িটাতে কিন্তু আপনি একটা ব্র্যান্ড নিউ টায়ারের মতো টায়ার পাবেন, চারটা চাকার কন্ডিশনই একদম নতুনের মতো।
একদম একদম নতুন কন্ডিশনের টায়ার। এবং এই গাড়িটা খুবই চমৎকার, ভেতরে বেজ ইন্টেরিয়র দেখেন
আমার তো ভাইয়া দুঃখের কথা মনে পড়ে গেল,
ভাই, প্লিজ মনে করা দিয়েন না,
এই গাড়িটা জাবের ভাই স্বপ্ন ছিল বিক্রি করে 5-7 লাখ টাকা লাভ করে ওইটা নিয়ে থাইল্যান্ড যাবে ঘুরেন। সো সেই স্বপ্নে আশায় ঘুরে বালি, এটা এখন যে টাকায় কিনছে ওনারা ওই টাকাই আপনাদেরকে দিয়ে দিবে।
একটু একটু ইয়াটা জুম করেন
কি ভাই আবার কি জুম করুন?
না, চুলটা যা আচ্ছা ছিল, গেট আপ যে নিচ্ছিল, ওটা জুম করে দেখাইতাম।
তাই মজা পাইলাম। দর্শক আপনারা মজা পেয়ে থাকলে একটা লাইক দিয়ে দেন, ঠিক আছে? ভাই চুল একটু লাল করছে তো, একটু পরে পরে খালি আয়নায় দেখে, বুঝছেন, একটু পরে পরে খালি আয়নায় দেখে।
আল্লাহ, ওকে
ওকে জাবের ভাই, যাক, এই গাড়িটার ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র বিস্কিট।
জি, ভেতরে বেজ ইন্টেরিয়র, জি, খুবই চমৎকার একটা ইউনিট।
ও এটার মধ্যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে এই যে এই জায়গাতে, এন্ড সুইচটা দেখেন, একটা গাড়ি কতটুকু নতুন, কতটুকু পুরাতন, বয়স কতটুকু, এটা সুইচ, পাওয়ার সুইচ দেখলে বোঝা যায়।
এবং এটা ফুললি ফ্রেশ, খুবই ফ্রেশ একটা ইউনিট, একদম 100% গুড কন্ডিশনে আছে। এবং জি
7 সিটার তেলের গাড়ি, এটার মডেল হচ্ছে 2017।
17
আর এই প্রাডো গাড়িটা ভাইয়ারা নগদ টাকা কত যেন 1 কোটি না কত দিয়ে যেন কিনলেন, 99 লাখ টাকা।
99 লাখ দিয়ে কিনেছে।
হ্যাঁ মনে আছে, 99 লাখ টাকা দিয়ে ওনারা এই গাড়িটা কিনেছে। এবং এই গাড়িটা কেনার পরে এই গাড়িটাকে ওয়াশ পলিশ, হ্যাঁ
এবং এই গাড়িটির মালিক দেশে রয়েছে,
ও এই গাড়িটির মালিক দেশে রয়েছে, এটা করার কারণ কি
কিছু কিছু প্রাডো গাড়ির মালিক দেশ ছাড়া হয়ে গেছে, দেশান্তরী হয়ে গেছে।
দেশে নেই, এই জন্য ওগুলা নাম ট্রান্সফারের সমস্যা হবে।
সেসব গাড়ির নেম ট্রান্সফারের প্রবলেম হয় এবং সেসব গাড়ি পানির দামে পাওয়া যায় কিছু কিছু গাড়ি।
আচ্ছা, কিছু কিছু গাড়ি, সো এটার মালিক বাংলাদেশে আছে, সো নাম ট্রান্সফার হবে, কোনো সন্দেহ নাই।
জি জি, এখন আপনি মনে করেন প্রপার্টি কিনলেন, বাট আপনার ওনারশিপ হলো না, সেই প্রপার্টির তো ভ্যালু হলো না।
হ্যাঁ রাইট।
সেই জন্য প্রাডো এবং বড় গাড়ি কেনার ক্ষেত্রে আমি আবারও বলি, খুবই সাবধান, খুবই সাবধান। ওনারশিপ ট্রান্সফার ছাড়া গাড়ি কেনা যাবে না।
মিফতাহুর রহমান ভাই জিজ্ঞেস করছেন, ও ভাই হ্যাঁ
মনে করেন যে যদি আমার কথা বলেন, নো নেভার, আগে বলবেন ভাই আমি অর্ধেক টাকা দিচ্ছি, মালিকানা করে দেন, তারপর বাকি অর্ধেক পেমেন্ট করব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো এটা মালিকানা হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ,
মিফতাহুর রহমান ভাই বলছে এই গাড়িটা আছে কি না। হ্যাঁ, এই গাড়িটা এখনো অ্যাভেলেবল আছে, দামাদামিও চলতেছে, এখনো হয়তো ব্যাটে বলে মিলতেছে না। এটা হচ্ছে পাল কালারের সানরুফ সহ একটা প্রিয়াস, যেটার নাকি আপনার বেজ ইন্টেরিয়র, ভিতরে বিস্কিট। এই যে দেখেন ভিতরে সাদা, কিন্তু আপনার প্রিয়াস গাড়ি খুব কম আসছে। আর সানরুফ সহ গাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন অনেক কম দামে। আমরা গত লাইভে এটা বলে দিছি, 22,50,000 টাকা প্রাইস, 16-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, full up to date paper. So Miftar Rahman ভাই, গাড়িটা অ্যাভেলেবল আছে এখনো, যদি আপনি নিতে চান যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। এখন আসেন প্রাডো গাড়ির ব্যাক ডালাটা একটু খুলি, এদিকে আসেন। এটা কিন্তু এভাবেও খোলা যায়, আবার আপনি চাইলে এখান থেকেও খুলতে পারবেন। ভাইয়া এখান থেকে একটু খোলার সিস্টেমটা দেখেন। এই যে এই জায়গাটা খুললে সুবিধা কি, অনেক সময় দেখা গেছে জায়গার জন্য পার্কিং এ এই ব্যাগডালা পুরোপুরি খোলা যায় না। সো আপনি বাজার টাজার আনলেন এখান দিয়ে রেখে দিতে পারবেন। এবং এই গাড়িটাতে কিন্তু ব্যাগডালায় ব্যাক সিটে দুইটা সিট পাওয়ার, এখান থেকে চাপ দিলেই ওই যে দেখেন সিট কিন্তু উপরের দিকে উঠে আসতেছে, দেখছেন সিট কিন্তু আইসা পড়তেছে।
এবং এটা কেনার পরে আপনার অ্যাকচুয়ালি কিছুই করতে হবে না, কারণ এটা
এটা আপনি 5 সিট 7 সিট দুইভাবেই চালাইতে পারবেন।
জি আপনার
আর প্রাইসের ব্যাপারটা যেটা বলতেছি, আমরা একদম 300 টাকার ডিট দেখাই দিব, এটা কত টাকায় মালিক থেকে কিনা হয়েছে দেখে নিতে পারবেন। একটা 1 কোটি টাকার গাড়িতে 1 কোটি টাকা ইনভেস্টমেন্ট করে আসলেই তো 2, 4, 5 লাখ টাকা তো লাভ করাই যায়, কিন্তু সেখানে ভাইয়ারা বলছে কিনা দামে এখন দিয়ে দিব, লাভ না হলেও দিয়ে দিব।
জি।
যেহেতু এই বড় গাড়িগুলা আসলে এখন একটু কম বিক্রি হচ্ছে, জেবিএলও আছে কিন্তু
এবং ভাইয়া আমি আপনাকে একটা কথা বলি, 6 মাস পরে এই গাড়ির দাম আবার 1 কোটি 20 লাখের উপরে উঠে যাবে, শিওর, ফর শিওর।
হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে, হ্যাঁ হয়ে যেতে পারে। ওকে,
যখন সিচুয়েশন নর্মাল হয়ে যাবে, ইলেক্টেড গভর্নমেন্ট ফর্ম হয়ে যাবে, তখন আবার এগুলোর প্রাইস বেড়ে যাবে।
সো গত লাইভে ভাই একটা কথা বলছিলেন, যদি কেউ চান আপনার কাছে যদি অলস টাকা থাকে যে আপনি ব্যাংকে ফালায় রাখছেন, তাহলে আপনি চাইলে এই গাড়িটা কিনে রাখতে পারেন বিজনেস করার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এইটার দাম কিন্তু অবশ্যই বাড়বে, 6 মাস ওয়েট করেন আবার 10 লাখ বাইরে যেতে পারে। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে আমরা চাই আপনি যদি এটা কিনে রেখেও দিতে চান দিতে পারেন। গাড়িটা অনেক সুন্দর, মডেল 2017, রেজিস্ট্রেশন
17।
2017-তেই। গাড়িটা হচ্ছে আপনার 2700 সিসির। আর এই গাড়ির সবকিছু আমার মনে ম্যাক্সিমাম জিনিসই এখনো অরিজিনালি আছে।
জি, এবং এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে 1 কোটি 3 লক্ষ টাকা, 3 লক্ষ টাকা।
দারুণ একটা গাড়ি, দারুণ গাড়ি। এটা 1 কোটি 3 লক্ষ টাকায় 17 মডেলের মিকা ব্লু আর কি, অনেকটাই একটা প্রাডো। এবার আসেন এই গাড়িটা দেখায়, অনেকে এটা দেখার জন্য ওয়েট করছেন। এটা ডিআরএলটা দেখছেন কত বড়, অনেক বড়। এন্ড এই গাড়িটার মডেল কিন্তু আপনার 2022। গাড়িটা এত সুন্দর, গাড়িটা এত কম চলা, এটার মধ্যে ফিচার্সের অভাব নাই, সেফটি ফিচার আছে এটার মধ্যে অনেক, কয়েকটা মুডে চালাইতে পারবেন।
জি, এটা আপনার দুইটা চাবি পাবেন, ম্যানুয়াল বুক আছে, হ্যাঁ,
এটার ভিতরে এত সুন্দর 360 ক্যামেরা আছে।
এবং এটা ভাইয়া দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে হাই প্যাকেজ, একটা হচ্ছে টপ প্যাকেজ।
আচ্ছা,
সো যেটা টপ প্যাকেজ সেটার মধ্যে 360 ডিগ্রি ক্যামেরা আছে আমাদের এটাই, এবং
এই যে ভাইয়া এটার 360 ক্যামেরাটা এত ক্লিয়ার, আপনি দেখেন একদম দিনের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যে পাশের গাড়িগুলা দেখেন ক্যামেরাতে কত স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে আসলে এটার মধ্যে পলি লাগানো ভাই, নাইলে একটু উঠায় দেখাইতাম যে এটার ক্যামেরাটা রাতের বেলাতেও আপনি দেখেন কতটা স্বচ্ছ, ঠিক আছে?
অ্যান্ড লেন কিপিং ফাংশন রয়েছে এই গাড়িটাতে
সো গাড়িটা অনেক সুন্দর। যদি কেউ এই গাড়িটা নিতে চান মার্কেট প্রাইস থেকে 10 লক্ষ টাকা কমে পাবেন। কারণ এই গাড়িটাও কিন্তু যিনি কিনেছেন ওনার নামের মানি রিসিট, ইনভয়েস সব আমরা লাইভে দেখাই দিছি গত লাইভে।
দেয়া আছে।
সো এটা আপনার 44 লাখ না কত টাকা দিয়ে যেন উনি কিনছিল না, আমার যতটুকু মনে আছে।
জি,
সো ব্যাকলাইট গুলো দেখেন, রেজিস্ট্রেশন সহ ওনার 47 পড়ছিল।
রেজিস্ট্রেশন সহ 47 লাখ টাকা পড়েছিল ওনার
বাট আমাদের এই লাইভে আমরা গত লাইভের থেকেও এটাতে কিছুটা অনার করে দিব জান, যেহেতু গাড়িটা আমরা চাই আমাদের ভালোবাসার কোনো ভাই নিয়ে যাক।
এটার।
সো আমরা চাই এই লাইভ দেখে যারা আসবে গাড়িটা কিনতে তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্টটুকুই দেওয়া হয় ভাইয়া।
ইনশাল্লাহ। এটা ফ্রন্টটা একটু দেখান, আমি ফ্রন্টের লাইটগুলো জ্বালিয়ে রেখেছি।
হ্যাঁ,
এবং এটা কিন্তু খুবই ডিজাইনড একটা ইউনিট, হোয়াইট পার্ল কালার ভেতরে।
হোয়াইট পাল কালার, এবং এই যে পালগুলা দেখেন, এই যে পালগুলা দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে দেখেন, এই দেখছেন ছোট ছোট এই যে পালগুলা দেখা যায়, এই যে একটা পাল, এই যে একটা পাল, এই যে একটা পাল, বুঝছেন? আর এই যে উপরে অনেকগুলো পাল আছে, এই দেখেন অনেকগুলো পাল।
পালগুলো আপনাকে দিয়ে দিব ভাইয়া,
এই পালগুলা কোত্থেকে আসলো ভাই? পোকের পাল, পঙ্গপাল।
এগুলো পঙ্গপাল।
আজকে প্রচুর পোকা আসলে, বুঝতেছি না।
হ্যাঁ, সো হ্যাভেল জোলিয়নের কিন্তু আমার খুবই ভালো লাগে। এটা আপনার দেখেন মানে সামনের ডিজাইনটা এত চমৎকার, এত ডিগনিফাইড, এক কথায় it's really awesome.
আচ্ছা, সো আমি লাইভের শুরুতে যেটা বলছি, শোরুমের লোকজন ভুলে গেলেও আপনারা ভুলবেন না গিফটগুলো বুঝে নিতে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে, এটা let it go price হচ্ছে 36,50,000।
36,50,000 টাকা, 22-এর জুলিয়ন, 1 কোটি 3 লক্ষ টাকায় 2017-র full loaded Land Cruiser Prado. So অনেক ধন্যবাদ যারা মনোযোগ দিয়ে আমাদের লাইভটা দেখতেছিলেন।
Yes,
আমরা লাইভের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথাও বলি, অনেক সময় অনেক ফানও করি। সো ফানটাও মিস করবেন না, গুরুত্বপূর্ণ কথাটাও মিস করবেন না। প্রত্যেক লাইভে জেবি অটোর ভিডিও থেকে কিছু না কিছু আপনি শিখতে পারবেন।
অবশ্যই।
জেবি অটোর প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো ইনফরমেশন থাকে। সো একটা ভিডিও টাইনা দেখবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। আশা করতেছি ভাইয়া 21-এর মডেলের প্রিমিওটা কি এফইএক্স কিনা জিজ্ঞেস করলো একজন, আপনাদের কাছে কি 21-এর প্রিমিও আছে?
না, আমার কাছে 11 প্রিমিয়াম আছে।
ও না ভাই, প্রিমিও 21 এফইএক্স আছে কিনা জিজ্ঞেস করছে মেহেদি ভাই।
না, এই মুহূর্তে নেই।
নাই ভাইয়া। সো যাই হোক, আজকের লাইভটা এখানে শেষ করলাম। হ্যাভেল জুলিয়ন বিক্রি হয়ে গেলে আফসোস করেন না। এই যে আপনার প্রাডো 17 মডেল 1 কোটি 3 লাখে বিক্রি হয়ে যাওয়ার পর আফসোস করেন না। ডিসিশনটা এখনই নিয়ে নেন, নাইলে পস্তাবেন।
এবং আগামী 48 ঘন্টা কিন্তু আপনারা হাসান ভাইকে পাচ্ছেন না।
এটা আর বইলেন না, আমি কালকে এবং পরশুদিন মেবি থাকবো না। এটা লাইভের শেষেই আসছি, একটু বলে দেই যদি কেউ খেয়াল করে শুনলো।
আগামী
আমি আমার জন্মভূমি, আমি আমার গ্রামের বাড়ি চাঁদপুর যাব আগামীকাল আল্লাহ বাঁচা রাখলে। কালকে এবং পরশুদিন হয়তো সেখানেই থাকবো। কেন যাচ্ছি সেটা পরে বলবো। আপনারা সবাই যে ভিডিওটাতে আসবেন, খোলা আছে সকাল 10টা থেকে রাত্র 10টা 12টা 1টা পর্যন্ত। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। একজন লেখছে জাবের ভাই খুব ভালো মানুষ, মোহাম্মদ জসিম উদ্দিন ভাই কমেন্টটা করছেন, জসিম ভাই ধন্যবাদ। আর ওই যে রাস্তার অপোজিটে ওয়াসা ভবন দেখা যাচ্ছে, কারওয়ান বাজার এই ওয়াসা ভবনের ঠিক অপোজিটে মেট্রো রেলের স্টেশনের সাথেই হচ্ছে জেবি অটো আউটলেট। সো আপাতত বিদায় নিলাম। ভাইজান কোত্থেকে কালার করছেন, পছন্দ হয়েছে? ওকে, আল্লাহ হাফেজ জাবের ভাই। সো আপাতত বিদায় নিলাম, আল্লাহ বাঁচা রাখলে আবার দেখা হবে আপনাদের সাথে।
thank you, ইনশাল্লাহ।
ভালো থাকেন সবাই।